মেহেদী ভাই, যারা ফ্রেশ g corolla গাড়ি খুঁজতেছে নিউ শেপের, আমি বলবো এই গাড়িটা তাদের জন্য।
আচ্ছা, এইটা মডেলটা কত?
এটা ভাইয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক।
হুম আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
ভাইয়া এটা রিসেন্টলি এলপিজি করছে রিসেন্টলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো?
ভাইয়া সামনের হেডলাইট এবং গ্রিল টোটালি অরিজিনাল।
এগুলো কোনো চেঞ্জ করা হয়নি?
না, আপনার হেডলাইট গ্রিল চেঞ্জ করা হয় নাই, অরিজিনাল গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে ভাইয়া।
আচ্ছা, সাতাইশ সিরিয়াল দেখতে পাচ্ছি, মিরপুর বিআরটি।
হ্যাঁ
আচ্ছা, আমাকে বলুন তো গ্লাসটার কি অবস্থা?
ভাইয়া সামনে পিছনে এবং সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
হুম, অরিজিনাল স্টিকারটা দেখতে পাচ্ছি আমি জায়গাটায়। এটা হচ্ছে g corolla, আপনি বললেন এখানে নিকেল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি করোলাতে কিন্তু নিকেল বিট আসবে।
হুম হুম, নিকেল বিট থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস বিট নিকেল হবে।
টায়ার কন্ডিশনটা কি অবস্থা পেলেন রিপন ভাই?
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, সো আমরা একটু যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, এইটার হচ্ছে
ভাইয়া এটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ g corolla ব্ল্যাক হয় প্লাস এই বেজ হয়, এটা হলো ব্ল্যাক ইন্টেরিয়াল।
আচ্ছা
যেমন g corolla এসিটা সফট থাকবে, হ্যান্ড ব্রেক এবং ইসের বাটনগুলো ভিতরে নিকেল থাকবে।
হুম হুম, এই যে এইখানে এখানে নিকেল থাকবে, এখানে নিকেলটা রয়েছে, এই জায়গাটাও নিকেল রয়েছে, গিয়ার শিফটও নিকেল রয়েছে দেখতে পাচ্ছি। এই অনেকে তো বেজ ইন্টেরিয়রের সচরাচর দেখে, কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র হয়তো বা
ব্ল্যাক ইন্টেরিয়র আছে একটু কম,
এইটা আবার মার্কেট একটু কমই আসে।
যেমন আপনার যে পিছনে ডিভাইডার থাকবে, একমাত্র জি করোলাতে থাকবে ভাইয়া।
হ্যাঁ, হ্যান্ড রেস্টটা থাকে এটার মধ্যে। আমরা যদি সিলিংটা দেখি, সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি। আমরা যদি পেছনে ব্যাকলাইটগুলো যদি একটু দেখি,
ভাইয়া ভালো কন্ডিশন আছে, ব্যাকলাইটগুলো চেঞ্জ করা হয়েছে কিন্তু ভালো কন্ডিশন আছে।
আচ্ছা এলপিজি কনভার্ট করেছেন না?
জি এলপিজি কনভার্ট করা আছে ভাইয়া।
আচ্ছা, পেছন সাইডে যদি দেখি, চেসিসটা দেখতে পাচ্ছি, এটা এখানে এখন পর্যন্ত স্টিকার রয়েছে।
জি ভাইয়া, মানে একটা গাড়ি কতটুকু ফ্রেশ থাকলে এখন পর্যন্ত সেই স্টিকারটা আছে ভাইয়া বোঝান।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো দেখলে বোঝা যায় রিপন ভাই, এই আমরা তো এগুলা এটা দেখেই অভ্যস্ত হয়েছি জি করা এগুলা থাকে।
হ্যাঁ
আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, না আপনার গাড়ির গেটগুলো খুব ফ্রেশ দেখতে পাচ্ছি। গেট খুললে বন্ধ করলে যে একটা এক্সট্রা নয়েজ যে থাকে না, ওটা এটার মধ্যে নাই।
ভাইয়া, এটা পার্সোনাল ইউজের গাড়ি, এই গাড়িটা কিন্তু কখনোই ভাড়া খাটেনি।
আচ্ছা আচ্ছা, ব্যক্তিগতভাবে ইউজ হয়েছে।
হ্যাঁ, এইসব গাড়িগুলো কিন্তু হ্যাঁ ব্যক্তিগতভাবে ইউজ হয়েছে বিধায় ফ্রেশ আছে ভাইয়া।
আচ্ছা রিপন ভাই, ইঞ্জিন কন্ডিশনটা এটা কেমন পেলেন?
ভাইয়া ইঞ্জিন কন্ডিশনটা যদি বলি অসাধারণ ভাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া। হুম
আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি দেখি, দেখেন,
হ্যাঁ ভাইয়া, এই যে মার্সেল, এই যে স্টিকারটা দেখেন, এখন পর্যন্ত জাপানি স্টিকারটা আছে, তার মানে কতটুকু ফ্রেশ আছে এক। আর দুই হচ্ছে ভাইয়া বলছিলাম না যে হেডলাইটগুলো অরিজিনাল, এই যে দেখেন টয়োটা লেখা আছে, টয়োটা লেখা আছে।
হুম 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 দেখতে পাচ্ছি, এই পাশটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং উপরটা যদি দেখেন এই যে বনাটের স্টিকার এখনো আছে।
ওকে, সো রিপন ভাই, এটার পেপারস আপলোড তো রয়েছে না?
এটা এটা ভাইয়া পেপারস আমি মানে কিছুদিন আছে, আমি আপডেট করে দিব।
আচ্ছা, এটা আপনি আপডেট করে দেবেন। হ্যাঁ। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া আমরা বারো লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিন প্রাইস, তারপরও আলোচনা করার মতো রেখেছি, কাস্টমার আসবে, আলোচনা সাপেক্ষে আমরা দাম কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো আপনাদের অ্যাড্রেস জানান, একটু অ্যাড্রেসটা বলবেন?
ভাই আমার অ্যাড্রেস হচ্ছে ছাব্বিশ বাই এ বাই দুই তোপখানা রুট, সেগুনবাগিচা, শখের গাড়ি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
এ।